দ্বীনে ইবরাহীমীতে কুরাইশগণের বিদআত সংযোজন। আররাহীকুলমাখতুম সিরিজ পর্ব ১১। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আজ আমরা আররাহীকুলমাখতুম সিরিজের এমন একটি অধ্যায়ে প্রবেশ করছি যা না জানলে আপনি বুঝবেন না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের প্রয়োজন কেন এত জরুরি ছিল। আমাদের আজকের পর্বের শিরোনাম: দ্বীনে ইবরাহীমীতে কুরাইশগণের বিদআত সংযোজন। কুরাইশরা গর্ব করে বলত, আমরা ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনের অনুসারী। কিন্তু বাস্তবে কি করেছিল তারা? তাওহীদকে মুছে ফেলে শিরক ঢুকিয়েছে, হজের আসল রুকন নষ্ট করেছে, নিজেদের তৈরি নিয়মনীতি ধর্মে যোগ করেছে। আজ আমরা দেখব কিভাবে ইব্রাহিম আলাইহিসসালামের পরিশুদ্ধ দ্বীনকে কুরাইশরা বিদাত দিয়ে বদলে ফেলেছিল। দ্বীনে ইবরাহীমীতে কুরাইশগণের বিদাত সংযোজন। কুরাইশরা দ্বীনে ইবরাহীমীতে সংযোজিত ও অনুসৃত বিদাতসমূহই ছিল জাহিলিয়াত আমলের আরববাসীগণের ধর্মবিশ্বাস ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মূল রূপ। ইব্রাহিম আলাইহিসসালাম প্রবর্তিত সত্য ধর্মের কোনো কোনো আচার অনুষ্ঠানের কিছু কিছু অংশ তখনও অবশিষ্ট ছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম প্রবর্তিত দ্বীনকে তারা সম্পূর্ণরূপে ছেড়ে দেননি। ফলে বাইতুল্লাহর প্রতি তারা যথারীতি সম্মান প্রদর্শন এবং তাওয়াফ করতেন, উমরা এবং হজ পালন করতেন, আরাফা এবং মুজদালিফায় অবস্থান করতেন এবং হাদির পশু কুরবানি করতেন। সনাতন ইসলামের কিছু কিছু রীতিনীতি এবং আচার অনুষ্ঠানাদি পালন করলেও প্রকৃতপক্ষে ধর্মবিশ্বাসের ক্ষেত্রে তারা এত বেশি শিরক বিদাতের সমাবেশ ঘটিয়েছিল যে সত্য ধর্মের আচার অনুষ্ঠানগুলো সম্পূর্ণ অর্থহীন হয়ে পড়েছিল। আরববাসীগণও আরও যেসব বিদাতের প্রচলন করে নিয়েছিল তা হচ্ছে যথাক্রমে নিম্নরূপ।
১. কুরাইশরা দাবি করতেন যে তারা হচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর এবং তারাই হচ্ছেন হারাম শরীফের সংরক্ষক ও অভিভাবক এবং মক্কার প্রকৃত অধিবাসী। কোনো ব্যক্তি তাদের সমকক্ষ নয় এবং কারো প্রাপ্য তাদের প্রাপ্যের সমান নয়। এসব কারণে তারা নিজেরাই নিজেদেরকে হোমস অর্থাৎ বীর এবং শক্তিশালী আখ্যায় আখ্যায়িত করতেন। কাজেই তারা এটা মনে করতেন যে হারাম সীমানার বাইরে অগ্রসর হওয়া তাদের উচিত না। তাই হজ মৌসুমে তারা আরাফাতে যেতেন না এবং সেখান থেকে তারা তাওয়াফে ইফাজাও করতেন না। তারা মুজদালিফায় অবস্থান করতেন এবং সেখান থেকেই তাওয়াফে ইফাজা করে নিতেন। তাদের সেই বিদাত সংশোধনের জন্য আল্লাহ ইরশাদ করেছেন, সুম্মা আফিদু মিন হাইথু আফাদন নাস, অর্থাৎ তারপর তোমরা ফিরে আসবে যেখান থেকে লোকেরা ফিরে আসে। আল বাকারা ২-১৮৯।
২. এদের আরও একটি বিদায়াতের ব্যাপার ছিল যে তারা বলতেন যে হোমসদের অর্থাৎ কোরাইশদের জন্য এহরামের অবস্থায় পনির এবং ঘি তৈরি করা ঠিক নয় এবং এটাও ঠিক নয় যে লোম নির্মিত গৃহে অর্থাৎ কম্বলের শিবিরে প্রবেশ করবে। এটাও ঠিক নয় যে ছায়ায় অবস্থানের প্রয়োজন হলে চামড়ার তৈরি শিবির ব্যতীত কোথাও অন্য কোনো কিছুর ছায়ায় আশ্রয় নেবে। ৩. এর আরও একটি বিদায়াতের ব্যাপার জানা যায় এবং তা হচ্ছে তারা হারামের বাহিরের বাসিন্দাদের প্রতি নির্দেশ দিয়ে রেখেছিলেন যে হারামের মধ্যে প্রবেশ করার পর হোমস হতে সংগৃহীত বস্ত্র পরিধান করে তাদের প্রথম তাওয়াফ করতে হবে। এ প্রেক্ষিতে হোমসের বস্ত্র সংগৃহীত করা সম্ভব না হলে পুরুষেরা উলম্ব অবস্থাতেই তাওয়াফ করত এবং মহিলারা পরিধানের কাপড়চোপড় খুলে ফেলে দিয়ে একটি ছোট রকমের খোলা জামা পরিধান করতেন এবং ওই অবস্থাতেই তাওয়াফ করতেন। তাওয়াফকালে তারা কবিতার এ চরণ আবৃত্তি করতেন, আল ইয়াউমু ইয়াবদু বা'দুহু আও কুল্লুহু ওয়ামা বাদা মিনহু ফালা উহিল্লুহু, অর্থাৎ অদ্য কিছু অথবা সম্পূর্ণ লজ্জাস্থান উলঙ্গ হয়ে যাবে, কিন্তু যা খুলে যায় আমি তা দেখা বৈধ বলে সাব্যস্ত করি না। এ সমস্ত অশ্লীলতা থেকে পরহেজ করে চলার জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, অর্থাৎ হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। আল আরাফ ৭-৩১। অপরদিকে যদি কোনো মহিলা কিংবা পুরুষ নিজেকে উচ্চ মর্যাদা সম্পন্ন মনে করে হারামের বাহির থেকে আনা পোশাকে তাওয়াফ করে নিত, তাহলে তাওয়াফের পর এই পোশাক তাকে ফেলে দিতে হতো। এর ফলে তারা নিজে উপকৃত হতেন না, অন্য কেউ।
৫. বিদাতের আরও একটি ব্যাপার ছিল, এহরাম অবস্থায় তারা দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতেন না। ঘরে প্রবেশের জন্য তারা ঘরের পেছন দিকে একটা বড় ছিদ্র করে নিয়ে সেই ছিদ্রপথে আসা যাওয়া করতেন। অবোধ এবং আহাম্মকের মতোই এ কাজকে তারা পুণ্যময় কাজ বলে মনে করতেন। এ ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা কুরআন কারিমে ইরশাদ করেছেন, ওয়ালাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যে গৃহের পেছন দিক দিয়ে প্রবেশ করো তাতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য আছে কেউ তাকওয়া অবলম্বন করলে। কাজেই তোমরা সদর দরজাগুলো দিয়ে গৃহে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা সফলাকাম হতে পারো। আল বাকারা ২:১৯৯। উপরোল্লিখিত আলোচনা সূত্রে আমাদের মানসিক দৃষ্টিপটে দ্বীনের যে চিত্রটি চিত্রিত হল সেটাই ছিল সাধারণ আরববাসীগুণের দ্বীনের স্বরূপ। মূর্তিপূজা, শিরক, বিদাত, কল্পনা, কুসংস্কার, অশ্লীলতা ইত্যাদির আবরণে চাপা পড়ে গিয়েছিল ইব্রাহিম আলাইহিসসালাম প্রবর্তিত সত্য ও সনাতন ইসলাম। এছাড়া আরবীয় উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ইহুদিবাদ, খ্রিস্টবাদ, প্রাচীনতম পার্শ্বিক যাজকত্ববাদ এবং সাবাই ধর্মস্থান দখলের সুযোগে সক্রিয় ছিল। তাই সেসবেরও সংক্ষিপ্ত ইতিহাস এবং ঐতিহাসিক পটভূমি সম্পর্কে আলোচনা করা হল।
ইহুদি মতবাদ। আরব উপদ্বীপে ইহুদিদের অন্তত দুটি যুগ অতিবাহিত হয়েছিল। প্রথম যুগটি সেই সময়ের সঙ্গে সম্পর্কিত ছিল যখন ফিলিস্তিনে বাবেল এবং আশুরের রাষ্ট্রবিজয়ের কারণে ইহুদিদের দেশ ত্যাগ করতে হয়েছিল। বখত নাসরের বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ইহুদিদের ধরপাকড়, বখত নাসরের হাতে ইহুদি বসতি ধ্বংস এবং ওজার, তাদের উপাসনাগড়ের ক্ষতিসাধন এবং বাবেল থেকে ব্যাপকভাবে দেশান্তরের ফলে একদল ইহুদি ফিলিস্তিন ছেড়ে গিয়ে হিজাজের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করে। দ্বিতীয় পর্যায় আরম্ভ হয় যখন টাইটাস রুমির নেতৃত্বে রুমিরা ৭০ খ্রিস্টাব্দে জোর করে ফিলিস্তিন দখল করে নেয়। সেই সময় রুমিরা বহু ইহুদি বসতি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তাদের উপাসনাগরের ক্ষতি সাধন হয়। এর ফলে বহু ইহুদি গোত্র হিজাজে পালিয়ে এসে ইয়াসরিব, খাইবার এবং তাইমায় গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়। সেসব স্থানে তারা স্থায়ী বসতি স্থাপন করেন এবং কেল্লা ও গড় নির্মাণ করেন। উল্লেখিত দেশত্যাগী ইহুদিদের মাধ্যমে আরববাসীর মধ্যে এক প্রকার ইহুদি প্রথা চালু হয়ে যায়। এই আরব ইহুদি সংমিশ্রণের সূত্রপাত হয় ইসলামের আবির্ভাবের পূর্বে। ইসলামের প্রাথমিক যুগে দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থা এবং ঘটনাপ্রবাহের প্রেক্ষাপটে তা বিশেষ গুরুত্ব লাভ করে। ইসলামের আবির্ভাবকালে উল্লেখযোগ্য ইহুদি গোত্রগুলো ছিল যথাক্রমে খাইবার, নাজির, মুস্তালাক, কুরাইঝা এবং কাইনুকা। বিখ্যাত সামহুদি ওয়াফা উল ওয়াফা গ্রন্থে ১১৬ পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে তৎকালে ইহুদি গোত্রগুলোর সংখ্যা ২০-এরও, অর্থাৎ ২০-এর কিছু বেশি ছিল। ইয়ামেনে ইহুদি মতবাদ বেশ বিস্তার লাভ করে। এখানে এর বিস্তার লাভের মূল হোতা ছিলেন তুব্বান আসাদ আবু কারাব। এ ব্যক্তি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে গিয়ে উপস্থিত হন। সেখানে তিনি ইহুদি মতবাদ গ্রহণ করেন এবং বনু কুরাইজার দুজন ইহুদি বিদ্বানকে সঙ্গে নিয়ে ইয়ামেন যান। এভাবে ইয়ামেনে ইহুদি মতবাদ বিস্তার করে। আবু কারাবের পর তার পুত্র ইউসুফ জু নাওয়াস ইয়ামেনের শাসনকর্তা নিযুক্ত হন। শাসনভার গ্রহণ করার পর তিনি নাজরানবাসী খ্রিস্টানদের উপর হামলা চালান এবং ইহুদি মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করতে থাকেন। কিন্তু প্রবল চাপ সত্ত্বেও খ্রিস্টানরা ইহুদি মতবাদ গ্রহণ করতে অস্বীকার করেন, যার ফলস্বরূপই জুনাওয়াজ গর্ত খনন করে সেই গর্তে অগ্নিকুণ্ড তৈরি করে যুবা, বৃদ্ধ, পুরুষ, মহিলা নির্বিশেষে অনেককে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করেন। বলা হয়ে থাকে যে ২০ থেকে ৪০ হাজার লোক এ নারকীয় ঘটনার শিকার হয়েছিলেন। এ নারকীয় ঘটনা সংঘটিত হয়েছিল ৫৬৩ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। কুরআন মাজিদের সূরা বুরুজে এ ঘটনার উল্লেখ রয়েছে। কুতিলা আসহাবুল উখদুদি আন নারি জাতিল ওয়াকুদি ইজহুম আলাইহা কুউদুন ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদুন। ধ্বংস হয়েছে গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা ইন্ধনের আগুন ছিল, যখন তারা গর্তের কিনারে বসেছিল এবং তারা মুমিনদের সাথে যা করছিল তা দেখছিল। আল বুরুজ ৮৫, ৪-৭।
খ্রিস্টীয় মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হল, আরবের শহরগুলোতে ওদের আগমনের ব্যাপারটি ঘটেছিল হাবশি এবং রুমিদের জবরদখলের পর বিজয়ীদের মাধ্যমে। ইতপূর্বে বলা হয়েছে যে ইয়ামেনের উপর হাবশিদের প্রথম অধিকার প্রতিষ্ঠিত হয় 340 খ্রিস্টাব্দে, কিন্তু তাদের এ রাজত্ব বেশিদিন টিকে নেই। তাদের হাত থেকে তা 350 থেকে 378 খ্রিস্টাব্দে এই সময় হাতছাড়া হয়ে যায়। এই মধ্যবর্তী সময় খ্রিস্টান মিশনারিরা ব্যাপক প্রচার প্রচারণার কাজ চালাতে থাকেন। প্রায় সেই সময় এমন এক বর্জ্য ভগব্যক্তি নাজরানে আগমন করেন, যার প্রার্থনা আল্লাহর নিকটে কবুল হতো বলে কথিত আছে। তিনি অত্যন্ত সম্মানিত এবং কেরামতওয়ালা পুরুষ ছিলেন। তার নাম ছিল ফাইমিয়ন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তিনি নাজরানে খ্রিস্টীয় মতবাদের প্রচার কাজ চালিয়ে যেতে থাকেন। নাজরানবাসীগণের তার উপর প্রচার কাজের প্রভাব অত্যন্ত কার্যকরভাবে প্রতিফলিত হতে থাকে। তারা তার কাছে এমন কিছু কেরামত দেখতে পান যা তাদের বিশ্বাসের ভিত্তিমূলকে অধিকতর দৃঢ় করে তোলে। এরপর তারা সকলেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। অতঃপর দ্বিতীয়বার হাবশিগণ 525 খ্রিস্টাব্দে নূর নওয়াজ কর্তৃক খ্রিস্টানদের গর্তের মধ্যে পুড়িয়ে মারার মতো পৈশাচিক কর্মকাণ্ডের প্রতিশোধস্বরূপ আব্রাহা আল আশরাম রাষ্ট্রের শাসনভার গ্রহণ করেন। শাসনাসনে সমাসীন হওয়ার পর নতুন উদ্যমে খ্রিস্টীয় মতবাদের প্রচার ও প্রসার কাজে তিনি আত্মনিয়োগ করেন। তার এ প্রচেষ্টার ফলস্বরূপই ইয়ামেনে অন্য একটি কাবাঘর নির্মাণ এবং তার নির্মিত কাবাঘরে হজ পালনের জন্য আরববাসীগণকে আহ্বান জানানো। শাসক আব্রাহা শুধু অন্য একটি কাবাঘর নির্মাণ এবং হজ পালনের আহ্বান জানিয়েই ক্ষান্ত হননি। তিনি খানায় কাবাকে সমূলে ধ্বংস করার তো দূরের কথা, আল্লাহ তালার গজবে পড়ে বিশাল এক হস্তিবাহিনী সহ তিনি নিজেই সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন, যেমনটি কুরআন করিমের সূরা ফিলে বলা হয়েছে। সূরা ফিলের এই ঘটনা সর্বযুগের সকল মানুষের শিক্ষালাভের জন্য একটি জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে রয়েছে। অপরদিকে রুমি অঞ্চল সমূহের সন্নিকটবর্তী হওয়ার কারণে আলে গাসান, বনু তাগলিব, বনু তাই এবং অন্যান্য আরব গোত্রগুলোতে খ্রিস্টীয় মতবাদ বিস্তৃতি লাভ করতে থাকে। হীরার আরব সম্রাটরাও খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানা যায়। মাজুসি মতবাদ। মাজুসি মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হচ্ছে, পারস্যের সন্নিকটবর্তী আরব ভূমিতে এ মতবাদ বেশ প্রাধান্য এবং প্রতিষ্ঠা লাভ করে, যেমন আরবের ইরাক, বাহরাইন, আল আহাসা এবং আরব উপসাগরীয় সীমান্ত অঞ্চলে। তাছাড়া ইয়ামেনে পারস্য শাসনকালেও বিচ্ছিন্নভাবে দুই একজন মাজুসি মতবাদ গ্রহণ করেছিলেন। সাবাই মতবাদ। এরপর অবশিষ্ট থাকে সাবাই মতবাদের কথা। এটা এমন একটা মতবাদ যার অনুসারীরা নক্ষত্র এবং তার বিভিন্ন কক্ষপথ এবং তারকারাজির প্রভাবকে এমনভাবে স্বীকৃতি দিত যে এগুলোইকে বিশ্ব পরিচালনা করে বলে বিশ্বাস করত। ইরাক এবং অন্যান্য দেশের প্রাচীন শহর ও নগরের ধ্বংসাস্তূপ খনন করার সময় যেসব দলিল দস্তাবেজ হস্তগত হয়েছে তা থেকে এটা বোঝা যায় যে তা ইব্রাহিমের কালদানি কওমের মতবাদ। প্রাচীন শাম এবং ইয়ামেনের বহু অধিবাসী এ মতবাদের অনুসারী ছিলেন। কিন্তু পরবর্তীতে যখন ইহুদি মতবাদ এবং তার উপর খ্রিস্টীয় মতবাদ বিস্তার লাভ করে, তখন এই সাবাই মতবাদের ভিত্তিমূল শিথিল হয়ে যায় এবং প্রজ্বলিত প্রদীপ ক্রমান্বয়ে নির্বাপিত হওয়ার সম্মুখীন হয়ে পড়ে। কিন্তু তবু ইরাকে এবং আরব উপসাগরীয় সীমান্তবর্তী অঞ্চলে এই মতবাদের কিছু সংখ্যক অনুসারী থেকে যায়।
আবার আরবের কতক স্থানে কিছু সংখ্যক নাস্তিক মতবাদের অনুসারীদের দেখা যেত। তারা হীরার পথে এখানে আসে, যেমন কুরাইশদের কিছু লোককে পারস্যে পাওয়া যায়, যারা ব্যবসায়িক উদ্দেশ্যে তথায় গিয়েছিল।
প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা দেখলাম কিভাবে কুরাইশরা ইব্রাহিমী দ্বীনকে বিকৃত করে শিরক, কুসংস্কার এবং বিদায়াতে ভরে তুলেছিল। আর ঠিক তখনই আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন সত্য ও তাওহীদের আলো ছড়িয়ে দিতে। পরবর্তী পর্বে আমরা জানব সামাজিক অবস্থা, নবুয়তের আগের আরব সমাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন দাওয়াহ মঞ্চ চ্যানেলটি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।